হ্যালো বন্ধুরা, Pranati hesel-এ আপনাদের সকলকে স্বাগত। তা আজকে বানাবো জলপাইয়ের আচার। বাজারে অনেক জলপাই পাওয়া যাচ্ছে, যেহেতু এখন জলপাইয়ের সিজন, তো আমাদের এনেছে জলপাই। তা আমি ভাবলাম একটু আচার বানিয়ে রাখি। তা প্রথমে জলপাইটা আমি এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি সমস্তটা। এবার কড়াই জ্বালিয়ে একটা ভাজা মশলা বানাবো। ভাজা মশলার মধ্যে দিয়েছি মৌরি, মেথি আর হচ্ছে জোয়ান, একটু একটু রাঁধুনি দিয়ে সুন্দর করে আমি একটু ভেজে নিয়েছি শুকনো কড়াইয়ে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু তেল। এটা সর্ষে তেলে বানাবো, তার জন্য সর্ষে তেল দিয়েছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে আমি জলপাইগুলোকে দিয়ে দিলাম। আর সামান্য লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প জল দিয়ে আমি জলপাইগুলোকে সেদ্ধ করে নেব। তা আমার এদিকে জলপাইগুলো দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো হচ্ছে গুড়। তো এখানে আমি জ মোটামুটি দুশো গ্রাম মতন গুড় দিয়েছি, কারণ জলপাইটা ভালোই টক আছে, তার জন্য দুশো গ্রাম মতন গুড় দিয়ে এবার আমি দেবো হচ্ছে নাড়াচাড়া করে। নাড়াচাড়া করে এবার আমি ফুটতে দিয়েছি। এইভাবে মোটামুটি যতক্ষণ না একটু টান টান হবে আপনাকে ফোটাতে হবে। তাই আমি অতক্ষণ ফুটিয়েছি। আর এদিকে আমি এক ভাজা মশলাটাতে মিক্সারের সাহায্যে আমি সুন্দরভাবে গুঁড়ো করে নিলাম। এই দেখুন, আর এদিকে আমার জলপাইগুলো ফুটে ফুটে একদম সুন্দর জমে গেছে। আমি এবার একটা পাত্রে নামিয়ে নেবো। তা আমার নামানো হয়ে গেছে। তা নামানোর পর এবার আমি ওপর থেকে দিয়ে দেবো ভাজা মশলাটা। আর এটাকে আমি এখনই স্টোর করব না, এটাকে আমি মোটামুটি চার পাঁচ দিন মতন রোদে দিয়ে দেবো। রোদে দিলে আচার জিনিস ভীষণ ভালো থাকে। তা আমি একটু সামান্য রস রস রেখেছি, কারণ আমি রোদে দেবো, রোদে দিলে জিনিসটা আরও সুন্দরভাবে শুকনো হয়ে যাবে আর জমেও যাবে জলপাইটা। তো বন্ধুরা, আমার তো তৈরি হয়ে গেল। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।